ছ উইকেটে গতকালকের ম্যাচটা জিতল কিন্তু দিল্লি ক্যাপিটালস। আর গত দুটো ম্যাচে আমরা দেখেছি যে টিমগুলো প্লে অফ থেকে বাদ হয়ে গেছে তারা কিন্তু প্লে অফের টিমগুলোর জন্য পার্টি নষ্ট করছে। মানে বলতে পারো টপ টু এর যে লড়াই, তাতে কিন্তু সম্পূর্ণ জল ঢেলে দিচ্ছে সেই সমস্ত টিম যারা প্লে অফ থেকে বাদ হয়ে গেছে। গতকালকে ঠিক সেরকম একটাই ছবি কিন্তু আমরা দেখতে পেলাম, যেখানে পাঞ্জাব কিংস কুড়ি ওভারে একটা বিশাল স্কোর কিন্তু খাড়া করেছিল দুশো ছয় রানের, যেখানে কিন্তু মার্কাটারের ইনিংস আমরা দেখতে পেয়েছি শ্রেয়াস আইয়ার মার্ক স্টোইনিসের ব্যাট থেকে। তবে এই রানটা চেস করতে নেমে কিন্তু খুবই ইজিলি, বলতে গেলে খুবই ইজিলি চেস করে ফেলে দিল্লি ক্যাপিটালস এবং ছ উইকেটে তারা এই ম্যাচটা কিন্তু জিতে নেয়, যেখানে করুণ নায়ার সাতাশ বলে চুয়াল্লিশ এবং সাদিকুল্লাহ ষোলো বলে বাইশ এবং সামির রিজভি পঁচিশ বলে আটান্ন করে গেছে। আর একটা সময় মনে হচ্ছিল যে দিল্লি খুব অনেক আগেই জিতে যাবে, হয়তো বা ষোলো ওভার বা সতেরো ওভারের মধ্যেই কিন্তু জিতে যাবে, কিন্তু না, সেখানে মাঝখানে একটু হালকা একটু সমস্যায় কিন্তু পড়তে হয়েছিল দিল্লি ক্যাপিটালসকে। তবুও কোনো মতে তারা ম্যানেজ করে উনিশ ওভার তিন বলে ম্যাচটা ফিনিশ করে দেয় এবং পাঞ্জাবের যে টপ টুয়ে যাওয়ার একটা আশা ছিল সেটাও কিন্তু একটু হলেও জল ঢেলে দিয়েছে তারা, কারণ এখনও কিন্তু পাঞ্জাবের টপ টুয়েতে যাওয়ার একটা সুযোগ রয়েছে। তবে ওদিকে কিন্তু আরসিবিও বসে আছে টপ টুতে যাওয়ার জন্য। আরসিবি অবশ্যই চাইবে পাঞ্জাব যেন তাদের পরবর্তী ম্যাচটা হারুক এবং গুজরাট টাইটান্স তাদের পরবর্তী ম্যাচটা হারুক, এটাই কিন্তু চাইবে আরসিবি। আর এদিকে পাঞ্জাব চাইবে যেন আরসিবি পরের ম্যাচটা হারুক, আর না হলে পাঞ্জাব পরের ম্যাচটা জিতুক এবং গুজরাট পরের ম্যাচটা জিতুক বা আরসিবি পরের ম্যাচটা হারুক। এই কারণেই কিন্তু প্লে অফে এখন টপ টু এর রেসটা খুবই ইন্টারেস্টিং হয়ে উঠেছে। যাই হোক, তো গতকালকের ম্যাচটা কে কে দেখেছো ভিডিওর নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিও, সঙ্গে তোমাদের কি মনে হয় কোন দুটো টিম কিন্তু ফাইনালে যেতে পারে, নিচে কিন্তু অবশ্যই কমেন্টে জানিয়ে তোমাদের মতামত।